স্বাধীনতা দিবসের সন্ধ্যা, শহর জুড়ে আলো, গান আর উৎসব। রিমি আর আরিফ সিনেমা দেখে ফিরছিল হাসি মুখে, কিন্তু ফাঁকা গলিতে হঠাৎ তিনজন মুখোশধারী বদমাশ তাদের পথ আটকালো। আরিফ মরিয়া হয়ে রিমিকে রক্ষা করার চেষ্টা করল, কিন্তু ধারালো অস্ত্রের আঘাতে মাটিতে লুটিয়ে পড়ল সে। অসহায় রিমি চিৎকার করলেও চারপাশে কেউ ছিল না। অন্ধকারে নৃশংসতা চলল। স্বাধীনতার দিনে তার সমস্ত স্বাধীনতা ছিনিয়ে নেওয়া হলো। রাত পেরিয়ে ভোর হলো, শহর আবার উৎসবে মেতে উঠল। কিন্তু এক কোণে রিমির চোখে স্বাধীনতার মানে চিরতরে বদলে গেল।